এইমাত্র পাওয়া ভয়াবহ হিট খবর, 24 ঘন্টার মধ্যে শিল্পী মমতাজের ফাঁসি কার্যকর।
জুলাই শহীদ সাগর হত্যা মামলায় সাবেক সংসদ সদস্য সঙ্গীতশিল্পী মমতাজ বেগমের
ফাঁসি। এরই মধ্যেই সব প্রস্তুতি সম্পূর্ণ করা হয়েছে বলে জানা যাচ্ছে।
আগে বিদ্যুৎ টিদ্যুৎ ছিল না, শেখ হাসিনার আমলে শতভাগ বিদ্যুৎ এখন মানুষের ঘরে ঘরে আছে।
চিন্তা করেন না, ভোট মানুষ নৌকাই দিব, শেখ হাসিনা আবার প্রধানমন্ত্রী হইব, তাই না? এটার কোনো বিকল্প নাই, সারা দেশে রব উঠে গেছে।
রাজধানী ঢাকায় আজ সকাল 9টায় জাতীয় প্রেস ক্লাবে এক জরুরি সংবাদ সম্মেলনে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস দেশের সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল ওয়াকারুজ্জামানকে 24 ঘন্টার আলটিমেটাম দিয়ে সাফ জানিয়ে দেন, আইন যেন আরেকবার থেমে না যায়, মমতাজকে ফাঁসিতে ঝোলাতে হবে। আগামীকাল সূর্যোদয়ের আগেই সাময়িক কাঠামোতে রদবদল হবে। এই নাটকীয় ঘোষণার পর দেশের রাজনীতিতে তৈরি হয়েছে তীব্র আলোড়ন। সোশ্যাল মিডিয়া, টেলিভিশন চ্যানেল, এমনকি কফি শপেও আজকের আলোচনার কেন্দ্রবিন্দু সাবেক এমপি মমতাজের ভাগ্য এবং সেনাপ্রধানের পরবর্তী পদক্ষেপ। সাবেক সাংসদ মমতাজ বেগম এক সময়কার ক্ষমতাসীন দল আওয়ামী লীগের চতুর্থ কৌশলী মুখ। দুর্নীতি, অর্থ পাচার এবং 2023 সালের নভেম্বরে বোমা হামলায় মদতের অভিযোগে দোষী সাব্যস্ত হয়ে মৃত্যুদণ্ডপ্রাপ্ত এই রাজনীতিককে নিয়ে বহুদিন ধরেই বিতর্ক চলছে। যদিও মমতাজ নিজেকে নির্দোষ দাবি করে গেছেন, ট্রাইব্যুনালের মতে তিনি ছিলেন রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্রের পৃষ্ঠপোষক এবং নির্দেশদাতা। তবে তার ফাঁসি বিলম্বিত হচ্ছিল এক অদৃশ্য জটিলতায়। সেনাবাহিনীর একটি অংশ তাকে রাষ্ট্রীয় সম্পদ হিসেবে বিবেচনা করে পুনর্বাসনের পক্ষে যুক্তি দিচ্ছিল। সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের ভূমিকা এখানেই যথেষ্ট রহস্যজনক বলে অভিযোগ উঠেছে। প্রধান উপদেষ্টা আজকের বক্তৃতায় বারবার উঠে এসেছে নিরপেক্ষ বিচার, সামরিক প্রভাবমুক্ত শাসন ব্যবস্থা এবং নতুন প্রজন্মের জন্য উদাহরণ করার কথা। তার ভাষায়, আমরা আর পেছনে ফিরতে পারি না। বিচার হয়েছে, রায় হয়েছে, এবার তার বাস্তবায়ন চাই। আমি সেনাপ্রধানকে সতর্ক করে দিচ্ছি, 24 ঘন্টার মধ্যে এই দায়িত্ব পালন করুন, নতুবা আপনাকেও আইনের কাঠগড়ায় দাঁড়াতে হবে। তিনি আরও বলেন, দুর্নীতির শেকড়ে যদি কুঠার না চালানো হয় তাহলে এ জাতি আর কখনো মাথা তুলে দাঁড়াতে পারবে না। প্রধান উপদেষ্টা হুঁশিয়ারির ঘণ্টা খানেক পর সেনা সদর দপ্তর থেকে একটি সংক্ষিপ্ত প্রেস বিজ্ঞপ্তি প্রকাশিত হয়, যেখানে বলা হয়েছে, Bangladesh সেনাবাহিনীর সংবিধানের প্রতি সম্পূর্ণ অনুগত এবং সরকার ঘোষিত নির্দেশনা যথাযথভাবে বিবেচনাধীন রয়েছে। এ বিবৃতি বিশ্লেষকদের মতে যথেষ্ট অস্পষ্ট এবং ইঙ্গিতপূর্ণ। কেউ কেউ বলেছেন সেনাপ্রধান সময় নিচ্ছেন অভ্যন্তরীণ মতবিরোধ সামাল দিতে, আবার কেউ বলছেন একটি অঘোষিত শক্তি কেন্দ্রীয় সিদ্ধান্তকে বাধাগ্রস্ত করতে চাইছে।
ফেসবুক, টুইটার ও ইউটিউব প্ল্যাটফর্মে দেশ জুড়ে লক্ষ লক্ষ মানুষ এই খবর নিয়ে আলোচনায় মেতেছে। অনেকে বলছেন এটা গণতন্ত্রের পরীক্ষা, আবার কেউ কেউ উদ্বেগ প্রকাশ করছেন এ যেন নতুন ধরনের সামরিক রাজনৈতিক সংঘাতের শুরু। জাতিসংঘের মুখপাত্র হেন্স মুলার আজ এক বিবৃতিতে বলেন, বাংলাদেশের বিচারিক কার্যক্রমের প্রতি আমরা গভীর নজর রাখি। মানবাধিকার এবং আইনের শাসন যেন ক্ষুণ্ণ না হয় সেটাই আমাদের কাম্য। হিউম্যান রাইটস ওয়াচ ও অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল ইতিমধ্যেই ফাঁসির পরিবর্তে নতুন শুনানির আহ্বান জানিয়েছে। তবে প্রধানমন্ত্রী পদে থাকা উপদেষ্টা পরিষদের নেতৃত্ব বলছে, বিচারের রায়কে যারা প্রশ্নবিদ্ধ করতে চায় তারা আসলে অপরাধীদের রক্ষা করতে চায়। এই মুহূর্তে জাতি যেন দারুণ এক সংবেদনশীল মোড়ে দাঁড়িয়ে। সেনাপ্রধান যদি প্রধান উপদেষ্টার নির্দেশ অমান্য করেন তবে কি হবে, কিভাবে প্রতিক্রিয়া জানাবে সরকার? গভীর রাতে এক সূত্রে জানা গেছে, ঢাকার কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগারে অতিরিক্ত নিরাপত্তা মোতায়েন করা হয়েছে। গোপনে ফাঁসি কার্যকরের প্রস্তুতি চলছে বলেও গুঞ্জন। মমতাজ, ওয়াকারুজ্জামান এবং ডক্টর ইউনূস এই তিন নাম এখন বাংলাদেশের রাজনীতির সবচেয়ে আলোচিত অধ্যায়কে চিনবে বিচার না ব্যতিক্রম? আগামী ভোরের আলো হয়তো নিয়ে আসবে নতুন এক ইতিহাস, অথবা ছড়িয়ে দেবে অস্থিরতার দাবানল। গভীর রাতে সেনাবাহিনীর ভয়ঙ্কর অভিযানে গ্রেফতার নিক্সন চৌধুরী। আজ রাতের সবচেয়ে চাঞ্চল্যকর এবং বিস্ময়কর সংবাদ, গভীর রাতে সেনাবাহিনীর বিশেষ অভিযানে গ্রেফতার হয়েছেন সরকার দলীয় সাবেক সংসদ সদস্য নিক্সন চৌধুরী।
ফরিদপুরের ভাঙ্গায় বিশেষ অভিযান চালিয়ে
ফরিদপুর ৪ আসনের সংসদ সদস্য নিক্সন চৌধুরী
গ্রেপ্তার করেছে পুলিশ। পুলিশ জানায়, গোপন সংবাদের ভিত্তিতে ভাঙ্গা উপজেলা সহ পৌর এলাকায় গত কদিন ধরেই অভিযান চালানো।
দেশের রাজনীতিতে এক নতুন মোড় এনে দিল এই অভূতপূর্ব অভিযান। মাদারীপুরের শিবচরের দক্ষিণ কাঁঠালবাড়ি এলাকায়, যেখানে কিছুক্ষণ আগেই ঘটেছে দেশের রাজনৈতিক ইতিহাসে এক নাটকীয় ভয়ানক অভিযান। রাতের 3টা 12 মিনিটে এলাকা ঘিরে প্রায় ফেলে 12টি সাঁজোয়া যান এবং শতাধিক সশস্ত্র সেনা সদস্য। হেলিকপ্টার থেকেও নজরদারি চালানো হচ্ছিল বলে জানিয়েছেন স্থানীয়রা। চোখের পলকে ঘিরে ফেলা হয় নিক্সন চৌধুরীর পারিবারিক বাসভবন। শব্দহীন অস্ত্র, নাইট ভিশন ক্যামেরা আর বিশেষ রেড টিমের সঙ্গে এই অভিযান চলে প্রায় 25 মিনিট। তারপরে গ্রেপ্তার হন নিক্সন চৌধুরী, যিনি ঘুমিয়েছিলেন তখন বলেই পরিবার দাবি করেছে। রাতের অন্ধকারে হঠাৎ করে দেখি গুলি নয়, কিন্তু হেলিকপ্টার আর ট্রাকের শব্দে ঘর কাঁপছে। পরে দেখি চারদিকে আলোয় আলোকিত। আমাদের তো মনে হচ্ছিল যুদ্ধ শুরু হয়ে গেছে। পরে শুনি নিক্সন চৌধুরী আর কাইসে নিক্সন চৌধুরী, যিনি এক সময় ছিলেন ক্ষমতাসীন দলের তরুণ নেতৃত্বের একজন মুখপাত্র, তার বিরুদ্ধে গত কয়েক মাস ধরে চলছিল বিভিন্ন বিতর্কিত অভিযোগের তদন্ত। শোনা যাচ্ছিল মাদক চোরাচালান, অস্ত্র ব্যবসা, অর্থ পাচার এবং একটি গোপন মিলিশিয়া বাহিনী গঠনের অভিযোগ।
যদিও সরকারিভাবে কোনো অভিযোগ তখনও দায়ের হয়নি, তবে হঠাৎ করেই এই গ্রেফতার তাও সেনাবাহিনী দ্বারা প্রশ্ন তুলেছে দেশের রাজনৈতিক কাঠামো এবং নিরাপত্তা ব্যবস্থার অবস্থান নিয়ে। রাজনৈতিক বিশ্লেষক ডক্টর আনিসুজ্জামান বলেন, এটি নিঃসন্দেহে একটি বড় বার্তা। সেনাবাহিনী যদি এমনভাবে সরাসরি রাজনৈতিক নেতাদের বিরুদ্ধে অভিযান পরিচালনা করে, তাহলে বুঝতে হবে রাষ্ট্রের অভ্যন্তরীণ শক্তির ভারসাম্যে বড়সড় পরিবর্তন এসেছে। মন্ত্রিপরিষদের একজন সদস্য নাম প্রকাশ না করার শর্তে বলেন, আমরাও বিস্মিত। এটি একটি টেকনিক্যাল অপারেশন ছিল, যার বিস্তারিত আমাদের পরে জানানো হয়েছে। রাষ্ট্রের নিরাপত্তা যদি হুমকির মুখে পড়ে, তাহলে এমন অভিযান যুক্তি। বিরোধী দল জাতীয় মুক্তি ফ্রন্টের মহাসচিব মাহমুদুল হক এক বিবৃতিতে বলেন, নিক্সনের ঘনিষ্ঠ আইনজীবী ব্যারিস্টার ইমতিয়াজ রশিদ বলেন, এটি সম্পূর্ণ বেআইনি। কোনো ওয়ারেন্ট ছাড়া, কোনো সতর্কতা ছাড়া একজন জনপ্রিয় নেতাকে গভীর রাতে এভাবে ধরে নিয়ে যাওয়া একটি প্রতিহিংসার বহির্প্রকাশ। আমরা হাইকোর্টে রিট দায়ের করছি। তার স্ত্রী বলেন, তারা আমাদের কোনো কথা বলতে দেয়নি। আমি শুধু দেখেছি আমার স্বামীকে চোখে কালো কাপড় বেঁধে নিয়ে যাওয়া হলো। আমাদের জানানো হয়নি কেন? Bangladesh সেনাবাহিনীর পক্ষ থেকে এক সংক্ষিপ্ত বিবৃতিতে জানানো হয়, জাতীয় নিরাপত্তা ও সংবিধানের সুরক্ষার স্বার্থে একটি নির্দিষ্ট গোয়েন্দা তথ্যের ভিত্তিতে এই অভিযান পরিচালিত হয়েছে। অভিযানের সময় কোনো সামরিক ব্যক্তি বা সদস্য আহত হয়নি। আটক ব্যক্তি বর্তমানে রাষ্ট্রীয় হেফাজতে রয়েছেন। সূত্র জানায়, তাকে ঢাকায় নিয়ে যাওয়া হয়েছে এবং এখন অভ্যন্তরীণ জিজ্ঞাসাবাদ সেলে রাখা হয়েছে। ধারণা করা হচ্ছে, রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ডে যুক্ত থাকার অভিযোগে তাকে সন্ত্রাস বিরোধী আইনে গ্রেপ্তার দেখানো হতে পারে। এই গ্রেপ্তার শুধু একটি ব্যক্তির নয়, এটি একটি দৃষ্টান্ত, একটি বার্তা। এমন এক সময় যখন দেশের রাজনীতি ঘোলাটে জলছবির মতো, তখন এমন একটি অভিযান রাজনীতির জল আরও ঘোলা করলো নাকি পরিষ্কার করলো, সেটাই এখন একটি কোটি টাকার প্রশ্ন। ক্রসফায়ারে রাজি হতে অস্বীকার করায় নাটক সাজিয়েছিলেন জিয়াউল সোহেল। দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ইতিহাসে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড বা ক্রসফায়ারের ঘটনা নতুন কিছু নয়। তবে একসময়ের র্যাব ৭-এর অধিনায়ক হাসিনা সরকারের আদেশে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত ক্রসফায়ারে রাজি হতে অস্বীকার করায় তার এবং তার টিমের পরিণতি হয়েছিল ভয়াবহ। মামলার নথি থেকে জানা গেছে, ২০১১ সালের ৪ নভেম্বর সন্ধ্যায় চট্টগ্রামের তালসরা দরবারে অভিযান চালিয়ে র্যাব ৭-এর সদস্যরা মিয়ানমারের ৫ নাগরিককে গ্রেপ্তার করে। ৫ মাস পর নতুন এক নাটকে মোড় নেয় সে ঘটনা। তখনকার ব্যাটালিয়ন অধিনায়ক lieutenant colonel Mohammad Zulfikar Ali Majumdar, company commander flight lieutenant Sheikh Mahmudul Hasan এবং কয়েকজন র্যাব সদস্যের বিরুদ্ধে সে মাজারের আলমারি থেকে ২,০৭,০০০ টাকা লুটের অভিযোগ ওঠে। এ ঘটনায় ২০১২ সালের ১৩ মার্চ আনোয়ারা থানায় র্যাব সদস্য সহ ১২ জনের বিরুদ্ধে মামলা হয়। র্যাবের শীর্ষ কর্মকর্তাদের বিরুদ্ধে মাজার থেকে কোটি টাকা লুটের অভিযোগ তখন বেশ চাঞ্চল্য সৃষ্টি করে। আমার দেশ ১৩ বছর আগের সে ঘটনাটি অনুসন্ধান করেছে এবং এতে উঠে এসেছে ভিন্ন তথ্য।
কি ঘটেছিল? মামলার নথি থেকে জানা গেছে, মামলাটি হয় তালসরা দরবার থেকে টাকা লুটের অভিযোগে। 2012 সালের 26শে জুলাই র্যাব 7-এর তখনকার অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল জুলফিকার সহ 7 জনের বিরুদ্ধে অভিযোগপত্র দেন আনোয়ারা থানার পরিদর্শক ও মামলার তদন্ত কর্মকর্তা আব্দুস সামাদ। মামলার অন্য অভিযুক্তরা হলেন flight lieutenant Sheikh Mahmudul Hasan, RAB 7-এর সাবেক ডিএডি আবুল বাশার, এসআই তরুণ কুমার বসু, র্যাবের 3 সোর্স দিদারুল আলম ওরফে দিদার, আনোয়ার মিয়া ও মানব বড়ুয়া।